হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে বিখ্যাত জাহাজ টাইটানিক সম্পর্কে আলোচনা করব এবং হিমশৈল সম্পর্কে আলোচনা করব। তার কারণ এই যে বিখ্যাত জাহাজ টাইটানিক হিমশৈলের জন্যই কিন্তু সে ডুবে যায় এবং জাহাজটি ভেঙে যায় তার প্রথম যাত্রাপথেই। এবং সেই সময়কার সবথেকে বড় জাহাজগুলোর মধ্যে একটা জাহাজ ছিল টাইটানিক। তো এর ডুবে যাওয়ার ইতিহাস, এর রুট সবই আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করছি। তো এই ভিডিওটা দেখলে তোমরা নিজেদেরকে সমৃদ্ধ হতে পারবে। এটা একটা ঐতিহাসিক ঘটনা টাইটানিক জাহাজে ডুবে যাওয়াটা। তো এটার কারণ কী ছিল, কীরকম পরিমাণ যাত্রী মারা যায়, সবই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তাহলে দেখো, টাইটানিক ডুবে যাওয়ার ঘটনাটার আগে আমাদের কিন্তু হিমশৈল ধারণাটা ক্লিয়ার করতে হবে। তাহলে হিমশৈল জিনিসটা কী? হিমশৈল হিম প্লাস শৈল, অর্থাৎ বরফের যে পাহাড় বা বরফের যে স্তূপ সমুদ্রের মধ্যে, সেটিকে হিমশৈল বলা হয়। তো এই যে হিমশৈল, এটা কী জন্য সৃষ্টি হয়? সাধারণত যখন তোমার ওই হিমরেখা যেটা আছে সেটা যখন সমুদ্রে চলে আসে, তখন কি হয়, সমুদ্রের জলটা জমে পড়ে কিন্তু তোমার বরফে পরিণত হয়। এবং যখনই বরফে পরিণত হয়ে যায় তখন কিন্তু আমরা জানি যে বরফ জলে ভাসে, এবং যখন ভাসে তখন কিন্তু তার 10 ভাগের 1 ভাগ, অর্থাৎ পুরো বরফের টুকরোটা যদি তোমার 10 স্কোয়ার ফুট হয়ে থাকে, তাহলে 1 স্কোয়ার ফিট সে কিন্তু জলের উপরে থাকবে এবং বাকি 9 স্কোয়ার ফিট কিন্তু জলের নিচে থাকবে। অর্থাৎ যেটুকু দেখতে পাওয়া যায় সেটা কিন্তু হিমশৈলের চূড়া যেটুকু দেখতে পাওয়া যায় সেটা খুবই কম, অর্থাৎ 10 ভাগের 1 ভাগ দেখতে পাওয়া যায়, বাকি 9 ভাগ কিন্তু তোমার জলের নিচে থেকে থাকে। তো এই যে হিমশৈল আছে, এই হিমশৈল কিন্তু আগে অর্থাৎ অতীতে যখন জাহাজ চলাচল করতো, তোমার বেশিরভাগ জাহাজই কিন্তু দেখো এই আটলান্টিক মহাসাগর দিকেই কিন্তু যাতায়াত করতো। এই যে আটলান্টিক মহাসাগর, একদিকে উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, অপরের দিকে আফ্রিকা, ইউরোপ, এই যে দুটো মহাদেশ আছে, অর্থাৎ এই দুটো মহাদেশ আর এই দুটো মহাদেশের মাঝে যে তোমার আটলান্টিক মহাসাগর আছে, এইটা হচ্ছে সবথেকে পৃথিবীর গুরুত্বপূর্ণ একটা মহাসাগর। এর জলরুট কিন্তু সবথেকে বেশি অর্থনৈতিক কাজে ব্যবহার করা হয়। শুধুমাত্র এই দুটো মহাদেশের মধ্যেই নয়, যদি ধরো কোনো জাহাজ আমাদের ভারতের দিকেও আসে, তবুও কিন্তু এই রুট ধরেই কিন্তু তাদেরকে আসতে হয়। অন্য রুট ধরে অর্থাৎ ধরো প্রশান্ত মহাসাগর দিয়ে কিন্তু যাওয়া আসাটা খুবই সময় সাপেক্ষ এবং ঘুরপথ হয়ে থাকে। তো যখন তোমার এই জলপথে যখন যাওয়া আসা করতো, তখন আগেকার দিনে কিন্তু কী ছিল, রাডার, তারপর তোমার সোনার, এই যে বিভিন্ন রকম উপগ্রহের যে মাধ্যমে যেমন এখন আমরা খুব সহজে ডিটেক্ট করতে পারি, কিন্তু তখন কিন্তু আগে সেটা ছিল না। তখন দূরবীনের সাহায্যে দেখতে হতো ক্যাপ্টেনদের বা নাবিকদের, এবং দূরবীনের সাহায্যে দেখে তাদেরকে জাহাজ চলাচল করতে হতো। এবার রাতের বেলাতে সেই কাজটা কিন্তু খুবই কঠিন ছিল। তো এই যে টাইটানিক জাহাজটা যে ডুবে গেছে, এটা কিন্তু তোমার রাত্রে বেলাতেই ডুবেছিল, ঠিক আছে। এবার দেখো একটা কথা আছে, এই যে ধরো এই আটলান্টিক মহাসাগর থেকে ধর এই যে রুটটা দেখতে পাচ্ছ, এই প্রথমে তোমার ইংল্যান্ড থেকে তোমার জাহাজটা ছেড়েছিল এবং সে ফ্রান্সে গেছিলো, ফ্রান্সে যাওয়ার পর আয়ারল্যান্ড গেছিলো, আয়ারল্যান্ড থেকে সে নিউ ইয়র্কে যাওয়ার পথে কিন্তু জাহাজটি ডুবে যায়। সেই ইতিহাস আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবার দেখো, প্রথম যে ঘটনাটা সেটা হচ্ছে যে তোমার এই যে তোমার ইয়ে হয়, এই যে তোমার জাহাজের যে ক্ষতিটা হয়, এটা হয় কি যে বেশি কনফিডেন্স কিন্তু ভালো না, কনফিডেন্সটা ভালো, বেশি কনফিডেন্স কিন্তু ভালো না। অত্যধিক কনফিডেন্সের কারণেই কিন্তু এই টাইটানিক জাহাজটি কিন্তু তার প্রথম যাত্রাপথেই কিন্তু সে তোমার নষ্ট হয়ে গেছিলো এবং এটা তৎকালীন সময়ের সবথেকে বড় একটা জাহাজের মধ্যে একটা জাহাজ কিন্তু ছিল। তো দেখো, আমি এবার ইতিহাসটা বর্ণনা করছি। প্রথমে বলছে যে টাইটানিক জাহাজটি তার প্রথম যাত্রাপথে কিন্তু তোমার ইংল্যান্ডের সাউথ দামটন থেকে যাত্রা শুরু করে। অর্থাৎ এই যে ইংল্যান্ড যে তোমার শহরটা আছে দেখতে পাচ্ছ, এই যে একটা দ্বীপমণ্ডল যে আছে, এই ছোট্ট মতো একটা দ্বীপের মতো যে জায়গাটা আছে, এই ইংল্যান্ডের সাউথ ডাম্পল্যান্ড থেকে তার যাত্রা শুরু করে তোমার 10 এপ্রিল 2012। তাহলে 2012 সালের ঘটনা। তখন কিন্তু এই যে বিভিন্ন রকমের রাডার, সোনার, এই যে বিভিন্ন রকম স্যাটেলাইটের মাধ্যমে যেমন এখনকার জাহাজরা ডিটেক্ট করতে পারছে যে কোথায় কি আছে এবং তার যাত্রাপথটাকে সুনিশ্চিত করতে পারছে, তখন কিন্তু সেটা ছিল না। এটি ফ্রান্সের চেরবার্গ এবং আয়ারল্যান্ডের কুইন্সটাউনে থামে। প্রথমে সে এই ইংল্যান্ড থেকে যাত্রা শুরু করে নিয়ে ফ্রান্সের তোমার চেরবার্গ বলে যে বন্দর আছে সেখানে থামে, তারপর এখান থেকে আসে তোমার আয়ারল্যান্ড এবং আয়ারল্যান্ডের কুইন্সটাউনে সে কিন্তু থামে। এবার এখানে যখন থামলো, এখানে থামার পর তারপর সে কিন্তু নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। অর্থাৎ এই সমস্ত প্যাসেঞ্জার, কাছাকাছি প্যাসেঞ্জার নেওয়ার পরে সে কিন্তু এবারে নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল। হ্যাঁ, এবার 14 এপ্রিল, অর্থাৎ তোমার 10 এপ্রিল যাত্রা শুরু করার পরে 4টে দিন পরই 14 এপ্রিল রাত্রিবেলা জাহাজটি তার প্রথম যাত্রাতেই কিন্তু ডুবে যায়। বুঝতে পেরেছ? কিন্তু এই জাহাজটি কিন্তু ঘোষণা করা হয়েছিল আনসিঙ্কেবল, অর্থাৎ এই জাহাজটি কিন্তু কোনোদিনই ডুববে না, ডোবা সম্ভব নয়। অর্থাৎ তাদের এতটাই কনফিডেন্স ছিল, ওই যে তোমার শিপিং লাইনার যে কোম্পানি, এটাকে হোয়াইট স্টার লাইন এর মালিকানাধীন ছিল, আমি এটা আলোচনা করছি, তাদের এতটাই কনফিডেন্স ছিল তারা কিন্তু এই জাহাজটিকে আনসিঙ্কেবল বলে ঘোষণা করেছিল, মানে এটা ডুববে না, কখনো ডুববে না। টাইটানিক ছিল একটি ব্রিটিশ জাহাজ নির্মাণ কোম্পানি হোয়াইট স্টার লাইন এর মালিকানাধীন। অর্থাৎ এই হোয়াইট স্টার লাইন যে কোম্পানি আছে এদের মালিকানাধীন ছিল তোমার টাইটানিক, একটি বিশাল এবং বিলাসবহুল যাত্রীবাহী জাহাজ যা তার সময়ের সবচেয়ে বড় জাহাজগুলির মধ্যে ছিল একটি। টাইটানিক কথাটির অর্থ হচ্ছে বিশাল বা শক্তিশালী। আনসিঙ্কেবল বলে বর্ণনা করা হলেও তার প্রথম যাত্রাতে কিন্তু তা তখন ডুবে যায়। তখন তোমার রাডার সোনার না থাকার জন্য দূরবীনের সাহায্যে দেখতে হতো। হিমশৈলের 10 ভাগের 1 ভাগ ওপরে এবং 9 ভাগ থাকে নিচে। যে হিমশৈলের সঙ্গে ধাক্কা লাগে তার আয়তন ছিল উপরে তিনতলা বাড়ির সমান। মানে আমাদের দেখো একটা ফ্লোর হয়ে থাকে, 10 ফুটের, তাহলে তিনতলা মানে 30 ফুট। তাহলে উপরে কিন্তু তারা 30 ফুট বরফ স্তূপটাকে দেখতে পেয়েছিল, হঠাৎ করে চলে এসেছিল, বুঝতে পেরেছো? যেহেতু তখনকার রাডার সোনার এগুলো ছিল না, দূরবীনের সাহায্যে দেখতে দেখতে পেত, তাই কী করেছিল, হঠাৎ করে কিন্তু তোমার ওটা সামনে চলে আসে এবং উপরে যখন 30 ফুট দেখতে পেয়েছে, তার মানে বুঝতে হবে নিচে ছিল তোমার 27 তলা বাড়ি, মানে 270 ফিট জলের নিচে ছিল। তাহলে এত বড় একটা হিমশৈলতে কিন্তু তার ধাক্কা হয়, বুঝতে পেরেছো? এই জায়গাতে দেখো, এইখান থেকে এই জায়গাতে তারা আসতে চেয়েছিল এবং এই রকম জায়গাতে, অর্থাৎ নিউ ইয়র্কে পৌঁছানোর কিছু আগে, কিছু অনেকটাই আগে প্রায়, এই দেখো মাঝ বরাবর আটলান্টিক মহাসাগরের মাঝ বরাবর এরকম জায়গাতে কিন্তু জাহাজটি ডুবে যায়, বুঝতে পেরেছো? এবার দেখো এই ডুবে যাওয়ার ফলে তো রেস্কিউয়ের ব্যাপার থাকে, অর্থাৎ একটা জাহাজে ডুবে গেল, মানুষ মরে গেল, এটা তো একটা সহজ ঘটনা নয়, এটা একটা রেস্কিউয়ের ব্যাপার থাকে। কিন্তু রেস্কিউ কাজ কিন্তু করার ক্ষেত্রে কিন্তু কিছুটা গড়িমসি ছিল, সেই ব্যাপারটা আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি। তো জাহাজটি বড় বলে সহজে ডুববে না বলে প্রথম দিকে ভিআইপিদের কম যাত্রী নিয়ে রেস্কিউ করা হয়। তাহলে যখনই দেখা যায় জাহাজটি হিমশৈলের সঙ্গে ধাক্কা লাগলো এবং একটা বগি ক্ষতিগ্রস্ত হলো এবং আস্তে আস্তে জল ঢুকছে, তখন তোমার যেহেতু বড় আকারের, তোমরা দেখবে কোনো একটা বড় জিনিসকে না একটা জলে কিন্তু অত সহজে ডোবানো সম্ভব হয় না, সময় লাগে। অর্থাৎ যেটুকু সময় তারা পাবে বলে তাদের যে ধারণা ছিল সেইটুকু সময়ের মধ্যে রেস্কিউ কাজ করা যেত, কিন্তু কি হলো, জাহাজটা কিন্তু মাঝ বরাবর ভেঙে গেছিলো, বুঝতে পেরেছো? অর্থাৎ ডুবতে ডুবতে এতটাই বড় ছিল যে মাঝ বরাবর ভেঙে গেছিলো। তাহলে যখনই মাঝ বরাবর জাহাজটা ভেঙে গেল তখন কি হলো, তার সময় যেটুকু হাতে ছিল ডুববার আগে সেটা তোমার অনেকটাই কমে গেল, ডবলেরও কম হয়ে গেল। তার কারণ তখন সে আরও বেশি তাড়াতাড়ি ডুববে। তাহলে এটার জন্য কি হলো, প্রথমে দেখো কি করেছিল, যখন আস্তে আস্তে ডুবছিল তখন ভিআইপিদের কম যাত্রী নিয়ে রেস্কিউ করা হয়। অর্থাৎ যারা ভিআইপি থাকে, যাত্রীদের মধ্যেও তো ভাগ আছে, এবারে যারা ভিআইপি যাত্রী তাদেরকে যখন রেস্কিউ করা হয় তখন কিন্তু সেই যে তোমার বোট টোট যাই ছিল সেগুলোতে কিন্তু আরও বেশি পরিমাণে নিয়ে যাওয়া যেত, কিন্তু তা না করে কি করা হয়েছে, অল্প অল্প পরিমাণ, যাতে তাদের কোনো অসুবিধা না হয় ভিআইপিরা, তাদেরকে নিয়ে কিন্তু রেস্কিউ করা হয়। পরে যখন মাঝ বরাবর ভেঙে যায়, তাড়াতাড়ি ডুবে যায় বলে বেশিরভাগ মানুষ তখন শীতল জলে, তখন তাপমাত্রা ছিল প্রায় -2 ডিগ্রি সেলসিয়াসের জন্য মারা যায়। অর্থাৎ এই যে তোমার যাত্রীরা আছে তাদের সিংহভাগ যাত্রী কিন্তু তোমার ওই তাপমাত্রা কমে যাওয়ার জন্য মারা যায়। অর্থাৎ তোমার জলে ডুবে গেছে জাহাজটা, এবারে সমুদ্রের জল অত্যধিক ঠান্ডা ছিল এবং এই শীতলতার জন্য তাদের কি হয়েছে, তাদের কিন্তু শরীরের তাপমাত্রা কমে যাওয়ার জন্য তারা কিন্তু মরে যায়। এবার দেখো এই সময় কি হয়, জাহাজে যখন তোমার যাত্রা করে তখন কিন্তু রকেট ছাড়ে, অর্থাৎ এমার্জেন্সি অবস্থাতে কিন্তু রকেট ছাড়া হয়, যে জাহাজ ডুবে গেছে বা কোনো একটা খারাপ পজিশন এসেছে, তখন কিন্তু মাঝ সমুদ্র থেকে রকেট ছাড়া হয়। কিন্তু সমস্যাটা হচ্ছে যখন রকেট ছাড়া হয়েছিল তখন কি ছিল, টাইটানিক ছিল তার প্রথম যাত্রাপথ, বুঝতে পেরেছো? এবং প্রথম যাত্রাপথে যখন মাঝ রাতে মাঝ সমুদ্রে যখন রকেট ছাড়া হচ্ছে তখন সমস্ত অন্যান্য যারা দেখেছিল তারা ভেবেছে কি যে প্রথম একটা টাইটানিক জাহাজ যাচ্ছে, তার প্রথম যাত্রা, এবং সবই তোমার বেশিরভাগই তোমার বড় লোকের সংখ্যা ছিল ওখানে, নিচু শ্রেণীর মানুষের সংখ্যা কম ছিল, একটা বড় জাহাজ এবং বিলাসবহুল জাহাজ, তখন ভেবেছে তারা কিন্তু পার্টি করছে, বুঝতে পেরেছো? তাহলে ওই সমস্ত দেখে কিন্তু আর তারা গুরুত্ব দেয়নি। প্রথম কথা হচ্ছে সেটা প্রথম যাত্রাপথ, পার্টি করাটাই স্বাভাবিক, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে সেটা কিন্তু একটা বড় লোকের সংখ্যাটা বেশি থাকার জন্য তারা ভেবেছে হ্যাঁ সত্যি সত্যি হয়তো পার্টিই করছে, এটাতে এমার্জেন্সির কোনো কিছু নেই, তার জন্য কিন্তু তারা কিন্তু গুরুত্ব দেয়নি। এবার রকেট ছাড়ার ফলে কিন্তু কোনো ফল কিন্তু পাওয়া যায়নি। এবার দেখো কিন্তু তার মধ্যে প্রথম যাত্রা বলে সব ভাবে যে পার্টি করছে, ঠিক আছে। নিউ ফাউন্ডল্যান্ড উপকূলের কাছে ডুবে যায়, এখানে যে জায়গাটা ডুবে যায় এটা হচ্ছে নিউ ফাউন্ডল্যান্ড উপকূল, ঠিক আছে। এবার দেখো উপকূলের কাছে ডুবে যায়, প্রায় 1500 জনের বেশি যাত্রী এবং স্ক্রু কিন্তু এই দুর্ঘটনাতে তোমার প্রাণ হারায়। যারা তোমার কিছু পরিমাণ যাত্রী তোমার শীতলতার জন্য মরেছিল, কিছু যাত্রী যারা সাঁতার জানতো না, সাঁতার না জানার জন্য মরে গেছিলো, আর কিছু কিছু যাত্রী আতঙ্ক এবং হুড়োহুড়িতে মারা যায়। অর্থাৎ যখনই দেখছে যে তোমার ডুবে যাচ্ছে তখনই কিন্তু তোমার তাদের মধ্যে হুড়োহুড়ি শুরু করে এবং এই হুড়োহুড়ির সময়ে কিন্তু তোমার কিছু কিছু যাত্রী মারা যায়। তাহলে তোমার এই হচ্ছে তোমার টাইটানিকের মোটামুটি একটা ইতিহাস আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম। তো দেখো সেই সময়ের এটা সবথেকে বড় জাহাজ ছিল এবং অত্যধিক কনফিডেন্সের জন্য কিন্তু এরকম একটা দুর্ঘটনা ঘটেছিল। এবং এই যে যাত্রীরা মারা যায় মোটের মানে 10 তারিখ 10 এপ্রিল 1912, মানে অনেক পুরনো ঘটনা। হ্যাঁ, তো 1912 সালে তখন প্রযুক্তি এত উন্নতি হয়নি, আর এত বড় জাহাজ তখনকার দিনে এটা কিন্তু মানে প্রথম শ্রেণীর বড় জাহাজের মধ্যে এটা তৈরি করা হয়েছিল। এখন এর থেকেও বড় জাহাজ আছে, কিন্তু তখনকার সময় কিন্তু এটাই ছিল অনেক বড় একটা জাহাজ এবং যতগুলো বড় জাহাজ ছিল তার মধ্যে কিন্তু ছিল এটা একটা। তো যাই হোক, আমি তোমাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করলাম হিমশৈল এবং টাইটানিকের গতিপথ এবং মরে যাওয়ার কারণ আর এই দুর্ঘটনা সম্পর্কে। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।